যে সাতটি মাসআলার কথা বলতে চাই শীত উপলক্ষে, তার ভিতরে প্রথম মাসআলা হলো, শীত উপলক্ষে ওযুর মধ্যে আমাদের বেশ কিছু ত্রুটি হয়, যার কারণে অনেক সময় ওযু হয়ই না। শীতের সময় আমাদের ত্বকটা শুকনা থাকে, চামড়াটা সাধারণত কি থাকে, একটু শুষ্ক থাকে। তো যার কারণে আপনি যদি পানি দেন, দেখবেন যে শুধু পানি দিয়ে দিলেই ভিজে না, একটু ভালো করে কি লাগে, ডলতে হয়। বিশেষ করে কয়েকটা অঙ্গ, দুই পায়ের গোড়ালি, এগুলো দেখা যায় যে সাধু আপনি টেপের সামনে পা ধরলেন তাতেই শুকায় যায়, ভিজে যায় না, বরং শুকনা থাকে, অনেকের পা ফেটে থাকে। এই জন্য এটাকে ডলে ডলে কি করতে হয়, ভেজাতে হয় এবং ধুইতে হয়, পানি লাগাইতে হয়। কারণ ত্বক যদি শুকনা থাকে ওযু হবে। অনেকের দেখবেন যে শীতের সময় কোন রকম এরকম টেপতে পানি এভাবে মেরে দিয়ে শেষ, কোনোই শুকনা থেকে যায়। এই জন্য এগুলোকে ডলে ডলে ধোয়া। অনেকে আছে মুখ ধোন কোন রকম তাড়াহুড়া করে, কানের লতি, এই যে গোড়ার অংশ, চুলের অংশ গোড়া, এগুলোতে দেখা যায় শুকনা থেকে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবা, কারণ এগুলো যদি শুকনা থেকে যায় সেগুলো জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। এজন্য শীতের মৌসুমে বিশেষভাবে আমাদের ওযুর এই অঙ্গগুলো যেন শুকনা না থাকে সেজন্য ডলে ডলে ওযু করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ মাসআলা। আর ওযুর ক্ষেত্রে আপনারা একটা হাদিস নিশ্চয় খেয়াল করে থাকবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ওযুর কথা বলেছেন সেখানে ইসবাগের কথা বলেছেন। আসবিগুল ওযু, আসবিগুল ওযু, আই আকমিলুল ওযু, মানে ওযুকে পূর্ণাঙ্গভাবে করো, ভালোভাবে করো, ওযুতে কোনো প্রকার অলসতা করতে হয় না। আমরা দেখা যায় গরমের সময় খুব লম্বা সময় নিয়ে ওযু করি, শীতের সময় আসলে দেখবেন মসজিদের ওযুখানাতে মানুষ নাই। আসর মাগরিব এশা এই সময় তো ওযুখানা দেখবেন যে খালি, অন্য সময় সিরিয়াল পড়ে থাকে। এর একটা কারণ হলো যে ওই যে ওযু ধরে রাখার চেষ্টা করে অনেকে, আবার অনেকে ওযু করে ঠিক আছে, কিন্তু করলেও খুব হুলস্থুল করে, এক মিনিটের ভিতরে ওযু শেষ, কারণ ঠান্ডা থেকে বাঁচার জন্য কোন রকম পানি মেরে দিয়ে দৌড় দেয়। এটা তো ওযু হবে না ভাইয়ের আমার, যদি শুকনা থাকে। দুই নম্বর মাসআলা হলো, যদি কেউ চান শীতের সময় পাও ধোবেন না, বিশেষ করে অনেকে আছেন এজমার রোগী, তাদের পাও ভিজাইলে অসুবিধা হয়, পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয়। সমস্যা হোক বা না হোক, সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না, অন্য সময়ও করতে পারেন, শীতের সময় বেশি দরকার হয় সেজন্য শীতের আমল হিসেবে বলছি। আপনি চাইলে পূর্ণাঙ্গ ওযু করলেন, কথার কথা দুপুর বেলায় বা সকালবেলায় ওযু করলেন, হাত ধুলেন, মুখ ধুলেন, মাথা মাসে করলেন এবং পাও ধুলেন। পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ ওযু করার পর ওযু অবস্থায় যদি আপনি মোজা পরেন এবং মোজাটা যদি চামড়ার হয়, চামড়া মোজা হলে সর্বসম্মতিক্রমে মাসা হয়ে যাবে, কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা ইখতিলাফ আছে। তবে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা, পরলে পার ভিতরে ফাঁকা দেখা যায়, এটা পরে নর্মালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত, এগুলো তো মাসা কোনো হওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, আপনি যদি ওযু করার পর এরকম মোজা পরেন, তাহলে সেক্ষেত্রে সেই মোজা পরা অবস্থায় আপনার বাড়িতে অবস্থান থাকাকালীন করলে 24 ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি ওযু করতে পারবেন। কিভাবে? আপনি হাত ধুলেন, মুখ ধুলেন, মাথা মাসে করলেন, পা ধোয়ার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে, তলায় না, উপরে এরকম করে একটা টান দিলেন ডান পায়ে, আবার আরেক হাত ভিজায়া বাম পায়ে আরেকরকম একটা টান দিলেন, বা ভিজা হাত দিয়া দোনো পাও আপনি টান দিলেন। তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পাও ধোয়ার কাজ হয়ে যায়। এবং এটি আহলুস সুন্নাহ জামাতের গুরুত্বপূর্ণ একটা আকীদা যে তারা আহলুস সুন্নাহ জামাতের সকলেই মাসাল খুফাইন বা মোজার উপরে মাসা করাকে জায়েজ মনে করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসা করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশ করেছেন, বিধায় মোজার উপরে মাসা করলে সওয়াব কোনো কম হবে। আমাদের সমাজে কেউ মোজার উপরে মাসা করলে অনেক মুরব্বীরাও বলে যে বাবা এই বয়সে তোমরা মোজা ধরছো, হ্যাঁ এখন তো সাহস করো পাও ধো। না ভাই, মোজার উপরে মাসা করলে সওয়াব একটুও কম হবে না। তো শীতের মৌসুম বিশেষ করে মোজার উপরে মাসা করার আমলটি করা যেতে পারে। অনেক মুরব্বী আছেন, অনেক অসুস্থ মানুষ আছে, অ্যাজমার রোগী আছে, কষ্ট হয়, তারপরও সে মোজার উপরে মাসা করে না, না জানার কারণে। তো ভাইরা আমার, মোজার উপরে মাসা করা যায় চাইলে, অন্য সময়ও করা যায়, শীতের সময় বেশি দরকার হয়, সেজন্য এটা শীতের মাসালা হিসেবে বললাম। নাম্বার 3, তৃতীয়ত একটা গুরুত্বপূর্ণ মাসআলা হলো শীত যখন তীব্র হয়, অনেক হাড় কাঁপানো শীত যখন শুরু হয়, দেখবেন যে গ্রামে শহরে, বিশেষ করে গ্রামে বেশি দেখা যায়, অনেকে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়েন। আছে না নাই? চাদর মুড়ি দিয়ে নামাজ পড়েন, অর্থাৎ এমন ভাবে চাদর পরেন যে নাকটা সহকারে ঢাকেন, যাতে করে নাক দিয়া ওই যে আপনার কুয়াশা টুয়াশা না ঢুকতে পারে, যাতে করে শীতে চেহারাটা কষ্ট না হয়, সেজন্য পুরো চেহারা ঢেকে শুধু চোখ দুটো খোলা রেখে অনেকে চাদর পরেন। আছে না এরকম? মাথা আপনি চাদরে লাগান, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি মুখ ঢাকেন তাহলে সেটা মাকরুহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ঢেকে সালাত আদায় করতে, নামাজ পড়তে নিষেধ করেছেন। অতএব শীতের সময় এই মাসআলাটা না জানার কারণে আমাদের অনেক ভাইরা আছেন যে এরকম পুরাটা মুড়ি দিয়ে নামাজ পড়েন। মহিলা হোক আর পুরুষ হোক, সকলের জন্য এক মাসআলা যে শীতের সময় হোক আর গরমের সময় হোক, মুখ ঢেকে নামাজ পড়বেন না, নামাজের সময় মুখ খোলা রাখতে হবে। হ্যাঁ, কোনো মহিলা এমন কোন জায়গায় যদি নামাজ পড়েন সেখানে গায়রা মারাম পুরুষ আসা যাওয়া করে, তাহলে পর্দার খাতিরে তিনি ঢাকতে পারেন, যদি তার অন্য কোনো জায়গায় নামাজ পড়ার সুযোগ ব্যবস্থা না থাকে। কিন্তু সাধারণ অবস্থাতে এটা করা যাবে না। এই জন্য ভাইরা আমার, শীতের সময় মাসআলাটাও মাথায় রাখতে হবে যেন মুখ ঢাকা না হয় আমাদের চাদর দিয়ে। অনেকে মাফলার দিয়েও করে, চাদর না, মাফলারে এমন ভাবে পেঁচায় শুধু চোখ দুটো বাইরে হয়ে থাকে এবং নাক মুখ সব মাফলারে পেঁচানো থাকে। এরকম করলে নামাজ হয়ে যাবে, কিন্তু ত্রুটিপূর্ণ হবে এবং মাকরুহ হবে। নাম্বার 4, অনেকে শীতের সময় জ্বরের কারণে অথবা ঠান্ডা লাগছে, প্রচন্ড সর্দি হয়েছে, এই জন্য তিনি নামাজ পড়েন না। এখন কথা হলো যে আমার শীতের মৌসুমে জ্বর বা ঠান্ডা এমন ভাবে লাগছে যে আমি ওযু করতে গেলে অসুস্থ হয়ে যাব, তাহলে তার জন্য নামাজ মাফ কিনা? উত্তর হলো নামাজ মাফ না। তিনি প্রয়োজনে পানি গরম করে ওযু করবেন। পানি গরম করে ওযু করে যদি তিনি তার এই কষ্ট দূর করতে পারেন তাহলে ফাবিহা ওয়া নি'মা, ভালো। আর যদি না পারেন গরম পানি করার মতো কোনো আয়োজন তার কাছে নাই এবং এত ঠান্ডা পানি যেটা ব্যবহার করলে তার অঙ্গহানি হতে পারে, অঙ্গ অবশ হয়ে যেতে পারে, অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে, কষ্ট অনেক বেশি হতে পারে, সীমাহীন হতে পারে, অসহনীয় পর্যায়ের কষ্ট হতে পারে। এরকম মনে হলে, সেরকম ঠান্ডা আমাদের দেশে খুব বেশি পড়ে না, যদি এরকম হয় তাহলে সে ব্যক্তি তায়াম্মুম করতে পারবে, তারপরেও নামাজ ত্যাগ করার সুযোগ। ইসলামের সবকিছুর বিকল্প আছে, নামাজের কোনো বিকল্প ইসলামে। আপনি সফরে আছেন, রমজানের রোজা রাখতে পারছেন না, অসুস্থ হয়েছেন, রোজা রাখতে পারছেন না, অসুবিধা নেই, অন্য সময় রেখে দিলে চলবে। নামাজের মধ্যে এটা চলবে? অসুস্থ আছেন আপনি, নামাজ অন্য সময় পড়লে হবে না, ওই অবস্থাতেই পড়তে হবে। দাঁড়ায় না পারলে বসে পড়বেন, বসে না পারলে শুয়ে পড়বেন। আপনি নামাজ হাত নাড়াতে পারছেন না, ইশারা করে পড়বেন, কিন্তু আপনাকে পড়তে হবে। মোহতারাম হাজরিন, সেই নামাজ আমরা অনেকে পড়ি না, অনেকে অবহেলা করি। ইসলামের নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো আমল আর নাই। আপনি অন্য কোনো আমল করেন বা না করেন, নামাজ না পড়ার কোনো সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে ভাইরা আমার 4 নম্বর মাসআলা হলো যে শীতের সময় জ্বর, ঠান্ডা, সর্দি যাই হোক না কেন নামাজ ত্যাগ করা যাবে না, ওযু ত্যাগ করা যাবে না। প্রয়োজনে গরম পানি দিয়ে করবেন, প্রয়োজনে গরম পানির কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকলে আপনি তায়াম্মুম করবেন। গরম পানির কোনো ব্যবস্থা নাই, এটা জেলখানায় হতে পারে, বাসা বাড়িতে সবাই আশেপাশে চুলা আছে, চাইলেই গরম পানির ব্যবস্থা করা যায়, ফ্লাস্কে রেখে আপনি ওযু করতে পারেন। 5 নম্বর মাসআলা হলো, অনেকে জানতে চান শীতের সময় যে এই যে শীত বস্ত্র দানের কথা একটু আগে আমরা বললাম, শীতের সময়ের একটা গুরুত্বপূর্ণ কাজ হলো শীতার্ত মানুষের শীত বস্ত্রের ব্যবস্থা করা। এখন প্রশ্ন হলো যাকাতের টাকা দিয়ে শীত বস্ত্র দেওয়া যাবে কিনা? তো এর উত্তর হলো যাকাতের টাকায় শীত বস্ত্র দেওয়া যাবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি যাকাতের হকদার, তার শীত বস্ত্র কেনার টাকা নাই, তখন আপনি তাকে শীতের কাপড় কিনে দিলেন যাকাতের টাকা থেকে, এটা জায়েজ আছে। কিন্তু আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে বা আরো বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়ে থাকে, সেখানে যাকাতের টাকা আপনারা দিবেন না। আমরাও বলি যে আমাদের এখানে কেউ যাকাতের টাকা দিবেন না, কারণ আমরা যখন বিভিন্ন এলাকাতে গরিব দুঃখীদের মধ্যে শীতের কাপড় দেই, তখন কে যাকাতের হকদার আর কে যাকাতের হকদার না, এটা এতটা বেছে বেছে দেওয়া সম্ভব হয় না। যার কারণে যাকাতের টাকা দিয়ে শীতের কাপড় দিলে আপনার জানাশোনা কোনো গরিব যিনি অবশ্যই যাকাতের হকদার, তাকে আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। নাম্বার 6, একটা গুরুত্বপূর্ণ মাসআলা হলো শীতের সময় অনেকে দেখা গেল শুধু চাদর গায়ে দিয়ে নামাজ পড়ছেন, তো চাদরের ভেতরেই হাতটা থাকে, হাত উঠানো, হাত বাঁধা, এই মুভমেন্ট করা, এই সবগুলো চাদরের ভিতরে করা, কারণ বাইরে করলে শীত লাগে। এই রোগটা আছে না নাই, এটাও হাদিসে পরিষ্কার ভাবে নিষেধ।
আপনি যদি এক কাপড়ে, যে কাপড়ে নামাজ পড়েন, ধরেন আপনি চাদরে নামাজ পড়ছেন, তো আপনি হাত উঠানোর জন্য, হাত বাঁধার জন্য চাদরের বাইরে হাতটা বের করে নেবেন। আর যদি জামা গায়ে দেওয়া থাকে তাহলে তার বাইর করার কিছু নেই, হাতার ভিতরে হাত থাকাই যথেষ্ট। কিন্তু চাদরের ভিতরে যদি আপনি নামাজ পড়েন বা আপনি বড় কোনো কাপড়ে নামাজ পড়েন, তাহলে সেক্ষেত্রে শীতের জন্য ভিতরে ভিতরে আপনি সেরে ফেললেন, হাতটা আর বাইর করলেন না, নামাজ হয়ে যাবে, কিন্তু এটা মাকরু এবং অনুচিত কাজ। শীতের সময় এই কাজটা অনেক বেশি হয়ে থাকে, এটা লক্ষ্য রাখতে হবে। এটা 6 নম্বর মাসআলা। 7 নম্বর মাসআলা হলো, শীত একটু বেশি হলে, গরমের সময় দেখা যায় গরম একটু বেশি হলে কিছু মানুষ দেখবেন যে শীতের মা বাপ 14 গোষ্ঠী তুলে গালি দেয়। দেখছেন আপনারা? গালিগুলো তো আর আপনাদের কারো অজানা না, আশেপাশে বিভিন্ন মানুষ দেয় না, মা তুলে বাপ তুলে, শীতের আবার মা বাপ আছে, সে মা বাপ তুলে মুখ খারাপ করে, লানত দেয়। তিরমিজির হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এমন কোন বস্তুকে, আল্লাহর এমন কোন সৃষ্টিকে যদি লানত দেয় যে লানত পড়ার ক্ষেত্র না, তাহলে সে লানতটা তার উপরে বর্ষণ হয়। ভাইরা আমার আগের বক্তা আলোচনা করছেন রাগ দমন করা নিয়ে। এসব ওয়াজ হয় না আজকাল, দরকারি ওয়াজ ভাই। রাগ দমন করতে হবে। অনেক নামাজি মানুষ কিন্তু বদমেজাজি আছে না নাই? দাঁড়িয়ালা মানুষ সবই ঠিক আছে মাশাআল্লাহ, মেজাজটা এত বিশ্রী যে একজন ইমানদার এত বিশ্রী আচরণ হওয়ার কথা। অতএব ভাইরা আমার, শীতের তীব্রতায় বা গরমের তীব্রতায় কোন অবস্থাতে শীত বা গরমকে গালমন্দ করা, লানতান করা, অভিশাপ দেওয়া বা বাজে কথা বলা, এটা জাহেল মানুষের কাজ। ইমানদার তো শীত যত তীব্র হবে তার জাহান্নামের কথা তত বেশি স্মরণ হবে, সে তত আরো ভালো কথা বলবে, আরো বিনম্র হবে, আল্লাহর কাছে পানা চাইবে, বাজে কথা বলবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শীতের মৌসুমে আল্লাহকে সন্তুষ্ট করার মতো আমলগুলো করে যাওয়ার তৌফিক দান করুন। এবং শীত উপলক্ষে যেসব মাসআলার ব্যাপারে আমাদের বিশেষ যত্ন থাকা উচিত, সতর্ক থাকা উচিত, সেগুলোর পরে আমরা যেন বিশেষভাবে সতর্ক থাকতে পারি, যত্নশীল থাকতে পারি। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
শীতের সময় চলছে, শীতের এই মৌসুম উপলক্ষে আপনাদেরকে আমি ছোট ছোট করে কয়েকটি বিষয় বলতে চাই। জাহান্নামের কথা স্মরণ করা, শীতের তীব্রতা দেখে কিসের কথা স্মরণ করা? জাহান্নামের কথা স্মরণ করা, এটা আমরা করব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, শীতের মৌসুমে রাত কিন্তু অনেক বড়। মোবাইল টিপাটিপি করে রাত গভীর পর্যন্ত সময় নষ্ট না করলে, অহেতুক টেলিভিশনে, ফেসবুক, ইউটিউবে সময় নষ্ট না করলে, রাতে এসার পর তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েন। রাতে তাড়াতাড়ি শুলে স্বাস্থ্যের জন্য ভালো, জীবনের জন্য বরকতের কারণ। পৃথিবীর উন্নত দেশগুলো, পশ্চিমা দেশগুলো, ইউরোপ, আমেরিকা বা পেছনে উত্তর পূর্ব দিকে যদি চলে যান আপনি, তাহলে সেক্ষেত্রে চীন, জাপান, কোরিয়া, সব দেশে, পৃথিবীর সকল উন্নত দেশে মানুষ তাড়াতাড়ি সন্ধ্যার পর পর শুয়ে পড়ে, আর পরে আগে আগে উঠে কাজ শুরু করে। আমরা মুসলমান, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে তাড়াতাড়ি ঘুমানোর ব্যাপারে উৎসাহ দিতেন, তিনি রাতে দেরি করে ঘুমাইতেন না, অবশ্য আমরা দেরি করে ঘুমাই। শীতের দিন যদি আপনি রাতে তাড়াতাড়ি ঘুমান, তাহলে ভোর রাতে দেখবেন তাহাজ্জুদ পড়ার তৌফিক হয়ে গেছে ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল গানিমাতুল বারিদা আস-সাওমু ফিশ শীতা, শীতল সুবর্ণ সুযোগ হলো শীতের দিনে দিনটা থাকে ছোট, ক্ষুধা লাগে কম, রোজা রাখা আর রাতে তাহাজ্জুদ পড়ার সুযোগ। এটা গরমের দিনে হয় না। এই জন্য শীতের মৌসুমে একটু না মাঝে মধ্যে হলেও তাহাজ্জুদের নামাজ পড়া, নফল রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। শীতের মৌসুমে আমরা অনেকে ওযুতে অলসতা করি, অথচ শীতের সময় ত্বক শুকায় থাকে, পায়ের গোড়া এগুলা চিপা ভালো করে না ডললে অজু হয় না। অনেকে আছেন নামাজ পড়েন, অজুও করেন কষ্ট করে, কিন্তু অজু হয় না। কেন ভালো করে ডলেন না? এই জন্য শীতের সময় বিশেষ করে, অন্য সময় তো বটেই, যাতে করে পায়ের গোড়ালি, গিরা, চিপা এগুলাতে শুকনা না থাকে, এগুলো খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। ত্বকের যত্ন যেরকম নিতে হয়, অজুর যত্ন নিতে হয়। অনেকে আবার শীতের সময় অজু আটকায় রাখে টাইট করে, যে আসরেরটা দিয়ে এশা চালাই দেবো। এই যে আসরেরটা দিয়ে এশা চালাই দিবেন, পেশাবের বেগ হয়েছে ধরে রাখে, বায়ুর বেগ আছে ধরে রাখে। এই কাজটা কি ভালো না খারাপ? স্বাস্থ্যের জন্য তো খারাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। তোমাদেরকে কিছু আমলের কথা বলে দিব যার কারণে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবেন, তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন। তখন সাহাবীরা বলছেন অবশ্যই বলেন। তখন নবীজি বলেছেন তিনটা আমলের কথার ভিতরে একটা আমল হলো ইসবাগুল উযু আলাল মাকারে, কষ্ট আছে তারপরে ওযু ভালো করে করা, কষ্ট হয় তারপরে ওযু ভালো করে করা। তাহলে ওযুতে অলসতা করবো না ইনশাআল্লাহ। শীতের তীব্রতা এবং গরমের তীব্রতা, সহিহ বুখারীর হাদিসের আলোকে এটি জাহান্নামের ছোঁড়া ভাপ। কিভাবে ভাপ কোন প্রক্রিয়ায় দুনিয়াতে আসে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। গরম এবং শীতের বৈজ্ঞানিক যত কারণ থাকুক না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত এই হাদিসের আলোকে আমরা নিশ্চিন্তে বা নিশ্চিতভাবে বলতে পারি যে এটার আসল সূত্র, মানুষ কিছু সূত্র আবিষ্কার করতে পারে, এর গোড়া থেকে গোড়ার সূত্র যেটা সেটা হলো জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা। সহিহ বুখারীর হাদিস। তিনি বলেছেন যে জাহান্নাম আল্লাহর কাছে একবার অভিযোগ করেছে, করে বলেছে ক্বালাত রাব্বি আকালা বা'দি বা'দা। জাহান্নাম বলেছে আল্লাহ আমার এক অংশ আরেক অংশকে গ্রাস করে ফেলেছে। কিভাবে গ্রাস করে ফেলেছে? জাহান্নামের মধ্যে দুইটা বিভাগ আছে, একটা হলো আগুনের বিভাগ, আরেকটা হলো ঠান্ডার বিভাগ। জাহান্নামীদেরকে, পাপিষ্ঠদেরকে আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে, আবার ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের আযাব থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, জাহান্নামের আগুনের তীব্রতা কতটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছে, দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে, দুনিয়াতে সব আগুন তো একরকমের না, চুলার আগুনের তীব্রতা একরকম, আবার ফ্যাক্টরিতে যে আগুন জ্বালানো হয় সেটা তীব্রতা আরেক রকম, আগ্নেয়গিরির তীব্রতা ভিন্নতর। যখন অন্য কোনো দুর্ঘটনা ঘটে, ইনসিডেন্ট ঘটে বা আরো বিভিন্ন আগুন আছে, সেগুলোর তীব্রতার মাত্রা আরো বেশি। দুনিয়ার আগুন যত তীব্র হতে পারে, জাহান্নামের আগুন তার চাইতে 70 গুণ বেশি তীব্র। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
আর ঠান্ডাও একই রকম। তো অতিরিক্ত গরম হলে কি হয়? এই যে পাতিলে যখন রান্না করা হয়, মা চাচিরা যখন ভাত রান্না করেন তখন ঢাকনা দিয়ে দিলে অতিরিক্ত গরম হলে মনে হয় যে ব্রাস্ট হয়ে যাবে, এরকম অবস্থা হয় না? তো জাহান্নামকে উত্তপ্ত করা হচ্ছে, উত্তপ্ত করা হচ্ছে। অতিরিক্ত উত্তাপের কারণে জাহান্নামের এক অংশ আরেক অংশকে গ্রাস করার মতো, রাক্ষসের মতো অনেক প্রাণী নিজের বাচ্চা কামড় দেয়, নিজের শরীর কামড় দেয়। অতিরিক্ত রাক্ষসের ভাবের কারণে জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলার অবস্থা হয়ে গেছে। তখন জাহান্নাম আল্লাহর কাছে বলেছে, জাহান্নামের ভাষা আল্লাহ বোঝেন যে আল্লাহ আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। ফাআযিনা লাহা বিনাফাসাইন, নবীজি বলেছেন তখন আল্লাহ তাআলা জাহান্নামকে দুইটা নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিয়েছেন। নাফাসুন ফিস সাইফ ওয়া নাফাসুন ফিস শীতা, একটা নিঃশ্বাস গরমে আর একটা নিঃশ্বাস শীতে ছাড়ার সুযোগ দিয়েছে। জাহান্নাম ছেড়েছে। ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনাহু মিনাল হার ওয়া আশাদ্দু মা তাজিদুনাহু মিনাজ জামহারির। দুনিয়াতে তোমরা যত গরম অনুভব করো, এটা জাহান্নামের গরমের তীব্রতা এর চেয়ে কতগুণ বেশি যে ছোঁড়া ভাব যদি অবস্থা হয় তাহলে মূল জাহান্নামের অবস্থা কি হবে? এই জন্য ভাইরা, গরমের তীব্রতা এবং এখন যে শীতের মৌসুম চলছে, বিশেষ করে এখন সারা দেশে কনকনে শীত শুরু হয়ে গেছে, উত্তরবঙ্গে পঞ্চগড়ের দিকে ভয়াবহ শীত শুরু হয়েছে। এই শীতের তীব্রতায় আমরা আল্লাহকে স্মরণ করব, জাহান্নামের কথা আমাদের স্মরণ আসা উচিত এই হাদিসের আলোকে, যে আল্লাহ এই যদি হয় জাহান্নামের ভাব যেটাকে আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে এক এক সময় এক এক জায়গায় বন্টন করে দেন আপনার কুদরতি সিস্টেমের মাধ্যমে, আল্লাহ এই যদি হয় জাহান্নামের ছোড়া ভাপের অবস্থা, ভয়াবহতা সহ্য করার ক্ষমতা নাই আমাদের, জাহান্নামের শাস্তি সেটা আগুন হোক আর ঠান্ডা হোক সেটা কত ভয়াবহ হবে আল্লাহ আপনি একমাত্র জানেন। এই জন্য এরকম তীব্রতায় ওরে মারে ওরে বাবারে না বলে আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইব। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে আপনি আমাকে পানা দান করেন। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? জাহান্নামে যেতে হয় যেসব কাজের কারণে, সে কাজগুলো আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। শীত উপলক্ষে আরেকটা জিনিস খেয়াল করব, বহু মানুষ শীতের কষ্টে থাকে, এদেরকে আমরা এক জোড়া মোজা কিনে দিয়ে কয় টাকা লাগে? 20-30 টাকা দিয়ে পাওয়া যায়। একটা বাচ্চাকে এক জোড়া মোজা কিনে দেন, একজনকে একটা কানটুপি কিনে দেন, কয় টাকা খরচ হয়? আর যাদের সামর্থ্য আছে তারা পুরা শীতের কাপড় কিনে দেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ এই বছর আমরা 20,000 পরিবারকে পরিপূর্ণ শীতের কাপড়, একটা করে হুডি, একটা করে চাদর, আর মাদ্রাসার স্কুলের বাচ্চাদের জন্য, গরিব বাচ্চাদের জন্য পায়ে মোজা এবং কানটুপি, এবং গরিব মাদ্রাসাগুলোতে যেগুলোতে ছাত্র সংখ্যা বেশি, স্কুলগুলোতে যেগুলো আবাসিক আছে সেগুলোর জন্য আমরা গরম পানির ফিল্টার, যাতে করে শীতের দিন বাচ্চারা পানি পান করতে পারে। অনেক সময় বাচ্চারা ঠান্ডা পানি পান করতে পারে না, পান করতে গেলে অসুস্থ হয়ে যায়, এগুলো আমরা দিচ্ছি। এগুলো আমরা প্রত্যেকে যার যার ব্যক্তিগত উদ্যোগে আমরা নিজেরা করতে পারি। আপনার বাসায় অনেক শীতের কাপড় আছে যেটা আপনার ব্যবহার হয় না, একটু একটা গরিবকে দান করেন, খুব বেশি কষ্ট হবে? আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।